বাজারে যাইতে চাইছিলাম, বাকিটা ইতিহাস, তার রেডি হওয়াই শেষ হয় না।
এরপর আমরা তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসি ভদ্রাতে। আর ভদ্রাতে এসে দেখি এত জ্যাম, আর এমনিতেই জ্যাম হয়েছিল, তার মধ্যে আবার চলে আসে ট্রেন। ট্রেনের জন্য আরও অনেক বেশি জ্যাম হয়ে যায়। আর আমরা এখানে ওয়েট করছিলাম যে ট্রেন কখন যাবে। আর ট্রেন যাচ্ছিল আর যাচ্ছিল, ট্রেন যাওয়া শেষই হচ্ছিল না, কারণ এই ট্রেনটা মালগাড়ির ট্রেন ছিল। আমরা এখানে ওয়েট করছিলাম, আর ট্রেন যাওয়ার পরে ফাইনালি গাড়ি যাচ্ছিল, কিন্তু এতটাই জ্যাম ছিল যে আমাদের গাড়িটা এগোতেই পারছিল না। তারপরে কি আর করব, বসেই তো থাকতে হবে, তো বসে বসে ভিডিও করছিলাম। এদিকে আমাদের বাজারে যাওয়ার প্ল্যান ছিল, বাজারে তো যেতেই পারি নাই। আর প্রথমে আমাদের ভদ্রাতে আসার কথা ছিল, কারণ ডানা বাসায় ওর চাদরটা রেখে আসছে, তাই ওর বাসায় থেকে চাদরটা একটা বাসে দিয়ে দিয়েছে। সেই বাসের জন্যই আমরা ওয়েট করছিলাম, কিন্তু এতটাই জ্যাম ছিল যে বাস আসতেই পারছিল না। আর আমরা এখানে ওয়েট করছিলাম। তারপরে জ্যাম সারে আমরা গিয়ে একটা চায়ের দোকানে দাঁড়াই। সেখানে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম আর আমরা ব্ল্যাক কফি খাচ্ছিলাম। আর বাস কিছুতেই আসছিলই না, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি, কিন্তু বাস আসছে না, এত জ্যাম। আমি তো ভেবেছিলাম আধা ঘন্টা গেলেই হয়তো জ্যাম সেরে যাবে, কিন্তু না, এটা নাকি দুপুর থেকেই ছিল জ্যামটা। আর জ্যাম তো কমার কোনো নামই নেই। আর এক তো ট্রেন গেল, তার মধ্যে আরও একটি ট্রেন হাজির। আর আমরা এখানে ওয়েট করছিলাম আর চা খাচ্ছিলাম, কিন্তু বাস আসার কোনো সম্ভাবনা নেই। আমি এর আগে ভদ্রাতে এত জ্যাম এর আগে কখনোই দেখি নাই, এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে এত জ্যাম। আমি এখনও রাস্তা পার হতে পারি না, ডানা আমার হাত ধরে ধরে রাস্তা পার করে দিচ্ছিল। আর এত জ্যাম ছিল, আমি তো জ্যামের মধ্যে কখনোই বের হই না। আর আমি তো এখানে দেখে খুব বোর হচ্ছিলাম যে বাস কখন আসবে। তারপরে বাস আসে, আমরা বাস থেকে চাদরটা নিয়ে চলে যাই বার্গার খেতে। আর চলে আসি ভদ্রার লেকে। এখানে বার্গারটা মোটামুটি ভালোই লাগে, সেজন্য আমরা এখানেই চলে আসি। মেস থেকে তেমন একটা বেরই হই না, ভার্সিটি আর মেস এভাবেই আমার দিন পার হয়। আর যখনই বের হই আসলে একটু ভদ্রার লেকে আসা হয়। আর এখানে বসে আমরা বার্গার খাই, এখানকার বার্গার মোটামুটি আমাদের কাছে ভালোই লাগে। তো এখানে বসে বার্গারের অর্ডার দিয়ে আমরা ওয়েট করছিলাম যে কখন বার্গার আসবে। আর এই জায়গাটা আমার খুবই পছন্দর, আমার এখানে আসলে খুব ভালো লাগে, সেজন্য মাঝে মাঝে এখানে আসা হয় বার্গার খেতে। তারপরে আমরা এখানে বার্গার খেয়ে ফ্লাইওভারের ওখানে চলে যাই। আমি ভেবেছিলাম ফ্লাইওভারের ওখানে গিয়ে কিছু ছবি তুলবো, কিন্তু এখন না ফ্লাইওভারের ওখানে লাইটই দেয় না, তো অন্ধকারের জন্য আমি ছবিও তুলতে পারি না। তারপরে ছবি তুলতে না পেরে রুমে চলে যাই। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।